পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকে দক্ষিণ শ্রীরামপুর বিডিও অফিসের সংলগ্ন চেতনা কালচারাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় এই দিন রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হলো উক্ত রক্তদান শিবিরে প্রায় চল্লিশ জন রক্তদান এবং প্রত্যেকের হাতে একটি করে গাছের চারা এবং সার্টিফিকেট তুলে দেওয়া হয় এই রক্তদান শিবির নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের সহযোগিতায় হয় উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পূর্বস্থলী এক সমিতি সভাপতি দিলীপ মল্লিক শ্রীরামপুর পঞ্চায়েতের প্রধান রীতা পঞ্চায়েতের উপপ্রধান স্বপন ঘোষ সহ বিশিষ্ট জনেরা চেতনা কালচারাল ওয়েলফেয়ার সোসাইটি সম্পাদক মদন সাহা বলেন এই গরমে বিভিন্ন হাসপাতালে রক্তের সংকট দেখা দিয়েছে সেই জন্য আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করছি প্রতিনিধি

একাধারে এই প্রচন্ড দাবদাহের মধ্যে যখন রক্তের সংকট চলছে চারিদিকে গোটা বাংলা জুড়ে আমরা জানি

তারপরে আমাদের অতিথিদের মাধ্যমে তাদেরকে সাধারণ সম্বর্ধনা দেওয়া হবে চেতনা কালচারাল অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় চতুর্থবর্ষ রক্তদান শিবির এবং সেই সঙ্গে শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত যে সমস্ত ছাত্রছাত্রীরা পঁচাত্তর শতাংশ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বা তার বেশি নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে তাদেরকে আমরা সংবর্ধনা করছি তারা আগামীর ভবিষ্যৎ তাদের সকলের হাতে আমাদের পক্ষ থেকে তাদেরকে আমরা করিয়ে দিয়ে বরণ করে নেওয়া হয়েছে সেই সঙ্গে একটি করে বৃক্ষ যেটা আমাদের প্রচণ্ড দাবদাহে আমরা সবাই অনুভব করেছি বৃক্ষের প্রয়োজনীয় সেই স্বরূপ একটা বৃত্ত হাতে তুলে দিয়েছি ছোটো চারাগাছ তুলে দিয়েছি যেটা বৃত্তি রূপান্তরিত হবে এই আশা রেখে এবং আমাদের পক্ষ থেকে একটি পুস্তক তাদের জন্য কিছু দৃষ্টিমুখের ব্যবস্থা এগুলো করা হয়েছে তাদের জীবনের সকলের এই যে আপনারা যে রক্তদান শিবির করেন এর মধ্যে মানুষের কী বার্তা দেবেন রক্তদান শিবিরের মাধ্যমে আমরা প্রত্যেকের কাছে এই বার্তা দিয়ে চাইছি রক্তদান জীবন দান রোগীদের প্রাণ বাঁচাতে রক্তদানের মতো মহৎ কাজ হয় না তাই সকলে রক্তদান করে তাদের মনের যে মহানুভবতা সেটার পরিচয় দিচ্ছে আমরা খুবই খুশি ইতিমধ্যেই চল্লিশ জন রক্ত দিয়ে দিয়েছে আরও প্রায় চল্লিশ জন রক্ত দেবে কোন ভালো লাগছে সকলে মিলে এইভাবে উৎসাহিত হয়ে এগিয়ে গিয়েছে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পরিবেশ কোন ব্লাড ব্যাঙ্কের সহযোগিতা আমরা নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটাল নবদ্বীপ ব্লাড ব্যাঙ্ক যেটা রয়েছে তার সহযোগিতা এই রক্তদান শিবির সম্পন্ন করছি আপনার নাম আমার নাম মদন সাহা সম্পাদক চেতনা কালচারাল কেমন লাগছে আর এই রক্ত দেখেছে রক্ত এই শিবির করছে এটার মধ্যে মানুষের মধ্যে কি বক্তব্য ইয়ে কি বলবেন মানুষকে আমার মনে হয় সবারই দেওয়া উচিত যদি একজনের রক্ত দিয়ে আরো লোক এই গরমে তো বিভিন্ন হাসপাতালে রক্তের সংকেতও দাম করছে কি বলবেন এর তো বলছি সবারই দেওয়া উচিত শুরু হসপিটাল তো ফার্স্ট ফুলি Bingo or plate.